আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা তোমাদের? তোমরা যারা সিক্স থেকে টেনে আছো, তোমরা যারা স্কুলে আছো, তোমাদের জন্য Hulkenstein Infinity School নিয়ে আসছে কি? ইনফিনিটি স্কুল থেকে আসছে রিভিউ ক্যাম্পেইন। এই রিভিউ ক্যাম্পেইনটা আসলে কি? এই রিভিউ ক্যাম্পেইনটা কাদের জন্য? এই রিভিউ ক্যাম্পেইনটা হচ্ছে ক্লাস সিক্স থেকে টেন, ক্লাস সিক্স থেকে টেন, আবার বলতেছি সিক্স থেকে টেন এর ভিতরে যত স্টুডেন্ট আছো, এই রিভিউ ক্যাম্পেইন হচ্ছে তোমাদের জন্য। রিভিউ ক্যাম্পেইন হচ্ছে কাদের জন্য? তোমাদের জন্য। তো এই রিভিউ ক্যাম্পেইনে তুমি কি কি পাবা? এই রিভিউ ক্যাম্পেইনে তুমি পাবা প্রেপস্টোরের T shirt, stationery items, stationery আইটেমসের মধ্যে হইতে পারে স্কেল, হইতে পারে চাঁদা, ঠিক আছে, হইতে পারে অন্যান্য আর যা যা এক্সেসরিজ আছে। তারপরে কি combined notebook, can imagine combined notebook, এত বড় একটা বই নোটবুক তোমাকে দিয়ে দেওয়া হবে, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, শুধু তোমাকে না। তাহলে এই যে এত এত গিফটস স্কুলের ছেলেপেলেদের জন্য কি জন্য দেওয়া হচ্ছে? তোমাদের কাজে যেন আসে এই জন্য। তাহলে তুমি দেখতে পারবা যে আসলে আহ, একটা জিনিস ক্যাম্পেইন থেকে পাওয়ার পর কি ধরনের ভালোটা লাগে, ইস আমি একটা গিফট পাইছি, আমার কত ভালো লাগতেছে। তো এই ভালো লাগাটা তোমাদের জন্য, তোমাদের জন্য আমরা ইনফিনিটি স্কুল অলওয়েজ পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। তো এই রিভিউ ক্যাম্পেইনে তুমি যদি পার্টিসিপেট করতে চাও, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে বা কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলা কি কি? এই শর্ত হচ্ছে তোমাকে অবশ্যই কোর্সে থাকতে হবে এবং এনরোল করা কোর্সের স্ক্রিনশট নিয়ে যে কোনো কোর্সে, তুমি যে কোনো কোর্সে থাকতে পারো, তুমি six seven eight nine ten যে কোনো কোর্সে থাকতে পারো, তবে স্কুলের যে কোনো একটা কোর্সে যদি তুমি থাকো সেটার স্ক্রিনশট নিয়ে তোমাকে HulkenStein Family, Hulkenstein ফ্যামিলির যে ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপে একটা গঠনমূলক পোস্ট করতে হবে যে তুমি এই কোর্সে ছিলা, এই কোর্সে এটা পড়ছো বা তোমাকে এটা পড়ানো হয়েছে, এটা নিয়ে একটা গঠনমূলক পোস্ট তোমাকে করতে হবে। এবং নিজের টাইমলাইনে, তোমার ফেসবুক টাইমলাইন বলো, যেই টাইমলাইনে তোমার আছে সেই টাইমলাইনে তোমার শেয়ার করতে হবে এই জিনিসটা, ঠিক আছে? এবং হ্যাশট্যাগ দিতে হবে HulkenStein Infinity School. তাহলে তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে যে তুমি আমাদের যেই কোর্সে আছো, তুমি ক্লাস সিক্স থেকে টেন তুমি যেই কোর্সেই আছো সেই কোর্সের একটা স্ক্রিনশট নিয়ে হালকেনস্টাইন আমাদের ফ্যামিলি গ্রুপে পোস্ট দিয়ে একটা গঠনমূলক আলোচনা করতে হবে যে এই আলোচনাটা বা রিভিউটা কি জন্য, যে আমি এই কোর্সে ক্লাস করছি, এই কোর্সের ভালো দিক এটা ছিল, এই কোর্সের খারাপ দিক এটা ছিল, তোমার যেটা ভালো লাগে, তোমার কাছে যেটা লাগছে, আমরা তোমাদের জন্য তোমাদের রিভিউ, তোমাদের কথা শুনে আমরা সবকিছু কি করব, আপগ্রেড করব এবং আরো বেটার কোনো কিছু তোমাদের জন্য নিয়ে আসবো। এরপরে আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের ফ্রেন্ড যারা আছে, তোমাদের ফ্রেন্ড তো অবশ্যই আছে, এক কেউ তো আর একা চলে না, তাই না? সবারই তো ফ্রেন্ড থাকে। এই ফ্রেন্ডদেরকে HulkenStein ফেসবুক পেজ যেটা আছে সেটাতে ইনভাইট করতে হবে। HulkenStein ফেসবুক পেজে তুমি ইনভাইট করবা কাদেরকে? তোমার ফ্রেন্ডদেরকে। ফাইন। আর একটা হচ্ছে টার্মসে আছে যে এই পোস্টের, এই যে তুমি পোস্টটা দেখবা, এর পোস্টে একটা গুগল ফর্ম যাবে। এই গুগল ফর্মটাতে কি করতে হবে? ফিল আপ করতে হবে। কিভাবে? তুমি যে স্ক্রিনশটটা আছে, এই স্ক্রিনশটটা দিয়ে তোমার তথ্য পূরণ করতে হবে। স্ক্রিনশট কোনটা? এই যে এখানে যে স্ক্রিনশটটা নিছো, এটার এখানে তথ্য পূরণ করতে হবে। তাহলে তোমার কাজ হচ্ছে তিনটা। এক, স্ক্রিনশট নিয়ে HulkenStein ফ্যামিলিতে পোস্ট করা। সেকেন্ড হচ্ছে তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করা। Third, Google form fill up করা, স্ক্রিনশট যেটা আছে সেটা দিয়ে। তাহলে তুমি যদি এই কাজগুলো করো, তুমি কি পাবা? তুমি শুরুতেই বলছি কি কি পাবা। টি শার্ট পাবা হালকেনস্টাইনের, তুমি পেতে পারো হচ্ছে স্টেশনারি আইটেমস, তুমি পেতে পারো হচ্ছে কম্বাইন্ড নোটবুক। এই জিনিসগুলা তোমার ডেইলি স্কুল লাইফকে অনেক সহজ করে দিবে এবং অনেক ইজি মনে হবে। আরে আজ আগে এতগুলা নোট বই নিয়ে যেতাম, এখন একটা নোট বই। আবার আগে এই কি বলে স্কেল বা চাঁদাগুলো ইউজ করতাম, কেমন জানি লাগতো, এখন জিনিসগুলো ভালো লাগতেছে, নতুন নতুন লাগ দেখতেছি। আবার একটা টি শার্ট পাইতেছি ফ্রিতে, আহ কত ভালো না। আমাদের সময় কিন্তু আসলে এরকম ক্যাম্পেইন কোনোই ছিল না, ঠিক আছে? সো তোমরা যারা আছো এখন স্কুলে পড়াশোনা করতেছো, লুফে নাও এই ক্যাম্পেইনটা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।